সমান্তরাল সংযোগ বর্তনীতে আলাদা আলাদা কারেন্ট প্রবাহিত হয়। শ্রেণী সংযোগে তড়িৎ প্রবাহিত একই থাকে আর শ্রেণী সংযোগে বিভব পার্থক্য আলাদা থাকে। এখন হ্যালো অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত ক্লাসে আলোচনা করেছি রোধ আর ওহমের সূত্র নিয়ে। আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের তড়িৎ বর্তনী নিয়ে। চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা শুরু করি। প্রথমে আমরা জানবো যে বর্তনী কয় প্রকার। আমরা জানি বর্তনী দুই প্রকার, একটা হচ্ছে শ্রেণী সংযোগ বর্তনী আর একটা হচ্ছে সমান্তরাল সংযোগ বর্তনী। শ্রেণী সংযোগকে বলা হয় সিরিজ আর সমান্তরাল সংযোগকে বলা হয় প্যারালাল। চলো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বই কি দেওয়া আছে একটু আমরা পড়ে নেই। মানুষের চলার জন্য যেমন পথের প্রয়োজন, তড়িৎ প্রবাহের জন্য প্রয়োজন নির্দিষ্ট পথ। তড়িৎ প্রবাহ চলার এই সম্পূর্ণ পথকেই বর্তনী বলে। তো এখান থেকে আমরা কি জানলাম শিক্ষার্থী বন্ধুরা? তড়িৎ প্রবাহ চলার এই সম্পূর্ণ পথকেই বর্তনী বলে। যখন তড়িৎ উৎসের দুই প্রান্তে এক বা একাধিক রোধ তড়িৎ যন্ত্র বা উপকরণের সাথে যুক্ত করা হয়, তখন একটি তড়িৎ বর্তনী তৈরি হয়। একটি চাবি বা সুইচের সাহায্যে বর্তনী বন্ধ বা খোলা যায়। বর্তনী বন্ধ থাকলে তড়িৎ প্রবাহিত হবে, খোলা থাকলে তড়িৎ প্রবাহিত হবে না। দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দেওয়া এই শ্রেণী সংযোগ বর্তনীটার দিকে একটু লক্ষ্য করো। আমরা প্রথমে আলোচনা করব শ্রেণী সংযোগ বর্তনী। শ্রেণী সংযোগ বর্তনীতে রোধগুলো কি থাকবে? রোধগুলো শ্রেণীতে থাকবে। এই যে এগুলো হচ্ছে রোধ, এগুলো কি শিক্ষার্থী বন্ধুরা? এগুলো হচ্ছে রোধ বা বাল্ব। এই বর্তনীটাতে একটা কোষ থাকবে, এই যে এটা হচ্ছে একটা কোষ, আর একটা সুইচ থাকবে, এটা হচ্ছে একটা সুইচ, আর একটা এমিটার যুক্ত করা থাকবে। লক্ষ্য করো, কোষের পজিটিভ প্রান্ত যেদিকে, অ্যামিটারের পজিটিভ প্রান্ত ঠিক সেদিকে থাকবে, আর কোষের নেগেটিভ প্রান্ত যেদিকে থাকবে, অ্যামিটারের নেগেটিভ প্রান্ত ঠিক সেদিকেই থাকবে। আর কোষে একটা সুইচ থাকবে, এটা হচ্ছে সুইচ বা চাবি। যদি চাবি বন্ধ করা হয় তখন লাইট দুইটা জ্বলে উঠবে, আর যদি চাবি বন্ধ না করা হয় তাহলে লাইট দুইটা জ্বলবে না। চলো তোমাদের বইতে কি দেওয়া আছে একটু পড়ে নেই। কোনো বর্তনীতে যদি রোধ, তড়িৎ যন্ত্র ও উপকরণ সমূহ এমনভাবে যুক্ত হয় যে প্রথমটির এক প্রান্তের সাথে দ্বিতীয়টির অন্য প্রান্ত, দ্বিতীয়টির অপর প্রান্তের সাথে তৃতীয়টির এক প্রান্ত এবং এরূপ সব কয়টি পর্যায়ক্রমে সাজানো থাকে, তবেই সেই সংযোগকে অনুক্রম বা শ্রেণী সংযোগ বলে। তো দেখো, এটা হচ্ছে একটা রোধ, ঠিক আছে? এই রোধের এক প্রান্তের সাথে আর একটা রোধের এক প্রান্ত যুক্ত করা আছে। এখানে যদি আমরা আরেকটা রোধ দেই, তো এই রোধের এক প্রান্তের সাথে এই রোধের আরেক প্রান্ত কি থাকবে? যুক্ত করা থাকবে। তো এইরকম করে যদি একটা তারের ভিতরে একাধিক রোধ থাকে তাহলে এটাকে আমরা শ্রেণী সংযোগ বলি। চিত্রেতে R1 R2 হচ্ছে রোধ, আর অ্যামিটার হচ্ছে, এটা হচ্ছে অ্যামিটার, আর চাবি হচ্ছে কে। অনুক্রমে যথাক্রম করা হয়েছে। তড়িৎ প্রবাহ পরিমাপের জন্য অ্যামিটার ব্যবহার করা হয়। একে বর্তনীতে অন্য উপকরণের সাথে অনুক্রমে যুক্ত করা হয়। অ্যামিটারের প্রান্তদ্বয় প্লাস এবং নেগেটিভ চিহ্ন বা মাইনাস চিহ্ন থাকলে প্লাস চিহ্নের প্রান্তকে অবশ্যই কোষের ধনাত্মক প্রান্তের সাথে যুক্ত করা হবে। এটা আমি আগেই বলছি যে কোষের ধনাত্মক প্রান্তের সাথে অ্যামিটার ধনাত্মক প্রান্ত যুক্ত করতে হবে, তা না হলে সঠিক কারেন্ট সরবরাহ হচ্ছে কিনা আমরা এটা বুঝতে পারবো না। সংযোগের ক্ষেত্রে বর্তনীর সকল অংশে সর্বদা একই পরিমাণ তড়িৎ প্রবাহিত হয়, কিন্তু ভিন্ন অংশে বিভব পার্থক্য ভিন্ন হতে পারে। তো শ্রেণী সংযোগে শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে দিয়ে এই দিক দিয়ে যে পরিমাণ কারেন্ট বা আই প্রবাহিত হবে, অর্থাৎ তড়িৎ প্রবাহিত হবে, এই লাইটের ভিতর দিয়ে, ঠিক আছে, এই লাইটের ভিতর দিয়ে ঠিক সেম পরিমাণ তড়িৎ প্রবাহিত হবে, কিন্তু এই দুই লাইটের বিভব পার্থক্য অর্থাৎ ভি আলাদা হবে, এটা মনে রাখতে হবে। শ্রেণী সংযোগে তড়িৎ প্রবাহিত একই থাকে আর শ্রেণী সংযোগে বিভব পার্থক্য আলাদা থাকে। এখন আমরা পড়ব সমান্তরাল সংযোগ বর্তনী। তো এই সমান্তরাল সংযোগ বর্তনীটা লক্ষ্য করো, এখানেও একটা কোষ থাকবে, ঠিক আছে, আর একটা চাবি থাকবে, আর একটা ভোল্টামিটার লাগানো থাকবে। কোষের পজিটিভ প্রান্তের সাথে ভোল্টামিটার পজিটিভ প্রান্ত যুক্ত করা হবে আর কোষের নেগেটিভ প্রান্তের সাথে ভোল্টামিটারের নেগেটিভ প্রান্ত যুক্ত করা হবে, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা। এই সমান্তরাল সংযোগ বর্তনীতে প্রতিটাতে একই পরিমাণ বিভব পার্থক্য থাকবে আর তড়িৎ প্রবাহ হবে আলাদা আলাদা, অর্থাৎ এখান দিয়ে আলাদা তড়িৎ প্রবাহিত হবে, এখান দিয়ে আলাদা তড়িৎ প্রবাহিত হবে। সেই জন্য এই লাইট দুটা খুব উজ্জ্বলভাবে জ্বলবে। যদি আমরা শ্রেণী সংযোগের দিকে তাকাই, এখানে একই পরিমাণ তড়িৎ প্রবাহ এটাই আই দুইটা লাইটের ভিতর দিয়ে যাবে। তাহলে প্রথম লাইটটা যদি বেশি পরিমাণে জ্বলে ওঠে, তাহলে দ্বিতীয় লাইটটা কম পরিমাণে জ্বলবে, কারণ একটা কারেন্টে দুইটা লাইটের ভিতর দিয়ে যাচ্ছে এবং বিভব পার্থক্য এখানে আলাদা আলাদা হবে। সেই জন্য কি শ্রেণী সংযোগে লাইট দুইটা কি একসঙ্গে জ্বললেও একটা লাইট বেশি জ্বলবে আর একটা লাইট কম জ্বলবে, কিন্তু সমান্তরাল সংযোগে সেটা হয় না, কারণ সমান্তরাল সংযোগে সমান্তরাল সংযোগ বর্তনীতে বিভব পার্থক্য কি থাকে শিক্ষার্থী বন্ধুরা, একই থাকে, আর প্রতিটার ভেতর দিয়ে আলাদা আলাদা কারেন্ট প্রবাহিত হয়। যদি আমরা ভোল্টামিটার পজিটিভ প্রান্তের সাথে যদি আমরা কোষের পজিটিভ প্রান্তের সাথে যুক্ত না করি, তাহলে এখানে সঠিক ভোল্ট দেখা যাবে না এবং ভোল্ট আমরা মাপতেও পারবো না। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সমান্তরাল সংযোগ বর্তনী সম্পর্কে জানলা। চলো তো আমরা এই দুই বর্তনীর মধ্যে কোনটা বেশি উপকার একটু জেনে নেই। তো বলো শিক্ষার্থী বন্ধুরা, কোনটা বাসাবাড়ির জন্য অথবা যে কোনো কাজের জন্য বেশি উপকারী, শ্রেণী সংযোগ বর্তনী নাকি সমান্তরাল সংযোগ বর্তনী? আমরা জানলাম যে শ্রেণী সংযোগ বর্তনীতে আলাদা আলাদা কারেন্ট প্রবাহিত হয় না, একই কারেন্ট দুইটা লাইটের ভিতর দিয়ে অর্থাৎ দুইটা রোধের ভিতর দিয়েই যাবে, যার ফলে প্রথম লাইটটা বেশি জ্বলে, দ্বিতীয় লাইটটা কম জ্বলবে। তো সমান্তরাল সংযোগ বর্তনীতে এই কাজটা হয় না শিক্ষার্থী বন্ধুরা। সমান্তরাল সংযোগ বর্তনীতে আলাদা আলাদা কারেন্ট প্রবাহিত হয় এবং বিভব পার্থক্য কি থাকে, একই থাকে, যার ফলে প্রতিটা লাইটের ভেতর দিয়ে একই পরিমাণে বিদ্যুৎ প্রবাহিত হয় এবং লাইট দুইটা একই সাথে জ্বলে ওঠে। আরও একটা সমস্যা আছে, শ্রেণী সংযোগ বর্তনীতে যদি একটি লাইট নষ্ট হয়ে যায় আর একটা লাইট জ্বলে উঠবে না, তার মানে একটা লাইট নষ্ট হলে আর একটা লাইট অটোমেটিক নিভে যাবে। কিন্তু সমান্তরাল সংযোগ বর্তনীতে যদি এই লাইটটা নষ্ট হয়ে যায়, এই লাইটটা জ্বলতেই থাকবে, এটার সাথে এটার কোনো সম্পর্ক নাই, কারণ এখানে আলাদা আলাদা তারের সাথে যুক্ত করা আছে। আশা করি তোমরা এই সার্কিটগুলো সম্পর্কে ভালোভাবে বুঝতে পারছো।
এখান থেকে যদি পরীক্ষা আসে এই টাইপের প্রশ্ন আসবে যে শ্রেণী সংযোগ বর্তনী আর সমান্তরাল সংযোগ বর্তনীর মধ্যে কোনটা বেশি উপকারী। আশা করি তোমরা বুঝতে পারছো এবং খুব সুন্দর করে পরীক্ষায় উত্তর দিতে পারবে। ধন্যবাদ সবাইকে, তোমরা সবাই ভালো থাকো।